ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই।
লক্ষ্মীপুরে জামায়াত কর্মী মাওলানা কাউসার হোসেন মিলনকে অন্যায়ভাবে হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ এবং অবিলম্বে খুনিদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। গত ৫ জুন বাংলাদেশ জামায়াত ইসলামী লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানা বাঙ্গাখা ইউনিয়নের ১ নং ওয়ার্ড রাজীবপুরের ইউনিট সভাপতি ও স্থানীয় মসজিদের ইমাম স্থানীয় সন্ত্রাসীদের হামলায় শাহাদাত বরণ করেন।
আজকে রাত্রের ভিতরে যদি মামলা রুজু না হয়, লক্ষ্মীপুর শহরকে অচল করে দেওয়া হবে, ঠিক কিনা বলে? আজকে আমাদের প্রতিবাদ একটি কথাই বলছে, অবিলম্বে বাঙ্গাখা ইউনিয়নের ১ নং ওয়ার্ডের যে সমস্ত সন্ত্রাসীরা এই কাউসার আহমেদ মিলন ভাইয়ের হত্যার সাথে জড়িত, তাদেরকে অবিলম্বে টালবাহানা না করে গ্রেফতার করতে হবে। হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, আজকে ওনার হত্যাকাণ্ড নিয়ে ফেসবুকে, অনলাইনে, মিডিয়ায় মিথ্যাচার করা হচ্ছে, ঠিক কিনা বলে? সংগ্রামী তৌহিদি জনতা, এই মিথ্যাচারের জবাব এই লক্ষ্মীপুরের জনগণ দিবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলে? সংগ্রামী উপস্থিতি, এই নৃশংস হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তারা ইয়াবা এবং মাদক ব্যবসার সাথে জড়িত, জানেন কিনা আপনারা? হত্যাকাণ্ড করার পরে তারা বিভিন্ন রাজনৈতিক আশ্রয় চাচ্ছে, আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আমি আজকে দক্ষিণে দাঁড়িয়ে বলতে চাই, অমুক ভাই তমুক ভাই অনেক কিছু হওয়ার স্বপ্ন দেখেন, আপনি স্বপ্ন দেখতে পারেন, কোনো অসুবিধা নাই। জামাত ইসলামের রক্ত যারা জড়িয়েছে তাদেরকে আশ্রয় দিয়ে আপনি কি অর্জন করতে চান? লক্ষ্মীপুরের মানুষ আপনাকে প্রত্যাখ্যান করবে, ঠিক কিনা বলেন? আপনার আশ্রয়ের কারণে, আপনার বাধার কারণে যদি মামলা না হয়, পরিবার মামলা করতে গেছে, যারা যারা খুনের সাথে জড়িত ছিল অদ্যাবধি পর্যন্ত মামলা রুজু হয় নাই। আগামী আজকে রাত্রের ভিতরে যদি মামলা রুজু না হয়, লক্ষ্মীপুর শহরকে অচল করে দেওয়া হবে, ঠিক কিনা বলে? যেই থানা আমরা পাহারা দিয়েছিলাম স্বৈরাচারী হাসিনা বিদায়ের পরে ওই থানা ঘেরাও করা হবে। জামাত ইসলামী 15.5 বছর ফ্যাসিবাদকে মোকাবেলা করেছে, নব্য ফ্যাসিবাদ আমাদের হাতের ময়লা, ঠিক কিনা বলে?
আমরা দেখতে চাই যে এখানে শহীদ কাউসার ভাইয়ের খুনিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার মাধ্যমে আমরা লক্ষ্মীপুরের এই জনপদ থেকে সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান আমরা দেখতে চাই।
সেই জন্য সম্মানিত শোকাহত ভাইরা, আমি আপনাদের বিনয়ের সাথে বলবো, আমরা আমাদের কষ্টকে আমরা ধৈর্যে রূপান্তরিত করব। আগামীকালকে ঈদ, আমরা ঈদের জামাতে অংশগ্রহণ করব, কিন্তু আমরা কিন্তু দিয়ে বলে রাখতে চাই, যদি আগামীকালকে মধ্যে যদি সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে প্রশাসন ব্যর্থ হয়, তাহলে হয়তো আমাদের বিক্ষুব্ধ কর্মীরা রাজপথে আন্দোলনে নামতে বাধ্য হবে। এই জন্যে আমরা সেই অবস্থার দিকে যেতে চাই না। আমরা চাই সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হোক এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য যে মানুষ তৈরি করে, বাংলাদেশে এই পর্যন্ত যত মানুষকে হত্যা করা হয়েছে, আমরা গোয়েন্দা সংস্থাদেরকে বলি, আপনারা প্রতিটি নেতাকর্মীর ব্যক্তিগত রিপোর্ট যদি আপনি খোঁজ নেন, তার জীবন চরিত, তার আচরণ, তার লেনদেন, তার সবকিছু যদি খোঁজ নেন, তাহলে আমরা বিশ্বাস করি আমাদের সকল শহীদদেরকেই আপনারা একজন উন্নত ভালো মানুষের কাতারে খুঁজে পাবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জন্যে সেই মানুষ তৈরি করে। আসুন আমরা এই পর্যন্ত এখন থাকতে চাই। আজকে মামলা হচ্ছে, এই মামলায় খুনিদের গ্রেপ্তার করা হবে, দৃষ্টান্তমূলক শাস্তি আমরা তাদের দাবি করছি এবং যারাই এই দলের সাথে সম্পৃক্ত তার আজকে গতকালকে প্রথম এই আঘাত করার সাথে সাথে সেই দলীয় কর্মীর পদ হারিয়েছে। এই জন্যে আমরা সাথে সাথে বলবো, এই বিরোধের সূত্রপাত এই এলাকায় কিন্তু মাদকের বিস্তার। কোন রাজনৈতিক দল কোন নামে বেনামে অন্তত আর যাই হোক যুব চরিত্রকে নষ্ট করবার জন্য যারা মাদকের বিস্তার ছড়ায়, এরা শুধু একজন মানুষ হত্যাকারী নয়, এরা গোটা সভ্যতাকে হত্যাকারী। সুতরাং এই মাদকের ব্যবসার সাথে সম্পৃক্ত যারা আছেন লক্ষ্মীপুরের বিভিন্ন এলাকায় আজকে তার সয়লাভ হয়ে যাচ্ছে। বিগত ফ্যাসিস্টরা এই ঘটনার জালের মতো বিস্তৃতি ঘটিয়ে যুব চরিত্রকে ধ্বংস করে দলীয় কর্মী বাড়ানোর উদ্যোগ নিয়েছিল। আসুন আমরা আমাদের এই পরিবারকে, তার সন্তানকে আমরা কিন্তু বোঝাতে পারছি না যে আসলে তার একমাত্র সন্তান এই ছেলেটি, তার মাথার উপরে বিরাট একটি দায়িত্ব। আমরা আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা করতে চাই, ইনশাআল্লাহ এই পরিবারের পাশে বাংলাদেশ জামায়াতে ইসলামী থাকবে, আমরা তাদের পাশে থাকব। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে একটি সন্ত্রাসমুক্ত, একটি নৈরাজ্য, অপরাজনীতি, মাদক মুক্ত, অপসংস্কৃতি মুক্ত, মানবিক উন্নত লক্ষ্মীপুর বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ।
আমি আবারও আমাদের সকল আজকের এই জানাজায় যারা অংশগ্রহণ করেছেন, আমাদের শোককে শক্তিতে পরিণত করে আসুন, আমাদের শহীদ কাউসার ভাই এই ইউনিটের সভাপতি হিসাবে প্রতিটি মানুষের কাছে আল্লাহর কোরআনের যে আহ্বান তিনি পৌঁছিয়েছিলেন, নামাজের কথা বলেছিলেন, অসংখ্য মানুষকে তিনি পরিশুদ্ধ করবার জন্য এই মিম্বারে বসে যে জিম্মাদারি পালন করেছিলেন, আমরা বিশ্বাস করি ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, we want justice, ইনসাফ ভিত্তিক সেই বাংলাদেশ কায়েমের জন্য আমরা কি সকলেই আজকে শপথবদ্ধ হওয়ার জন্য কি আপনারা প্রস্তুত আছেন? কারা কারা চান এখানে ইনসাফ ভিত্তিক সমাজের জন্য, কোরআনের সমাজ কায়েমের জন্য কাউসার ভাইয়ের মতো আমরা আমাদের জীবন যদি দিতে হয় আমরা ভূমিকা পালন করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রিয় ভাইকে শাহাদাতের উত্তম মর্যাদা দান করুন। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। আর আমার আব্বু যদি কারোর সাথে বেয়াদবি অথবা কোনো অন্যায় করে থাকে, আমার আব্বুকে হাত জোড় করে মাফ করে দিবেন। আমি ওনার সন্তান হয়ে আপনাদের সবাই থেকে ক্ষমা চাচ্ছি। আমি যে এই দিন দেখা লাগবে আমি এটা জীবনেও বিশ্বাস করি নাই।
এদিকে হত্যার তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, লক্ষ্মীপুরে ইমাম মাওলানা কাউসার হোসেন মিলনের হত্যাকারীদের পাকড়াও করে উপযুক্ত শাস্তি নিশ্চিত করুন। সন্ত্রাসীরা যে দলেরই হোক না কেন কোনোভাবে যেন রেহাই না পায়। আল্লাহ তাআলা মাওলানা কাউসার হোসেন মিলনকে ক্ষমা করুন, তার উপর রহম করুন এবং জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করুন।
আমাদের এই সবচেয়ে বড় মুরব্বী যে তার সন্তান, এইরকম একজন ভাইকে ঈদের আগে এভাবে রড দিয়ে পিটিয়ে, মানে যে মাথা মুসল্লিদেরকে নিয়ে প্রতিনিয়ত আল্লাহর কাছে নোয়াইতো, সে মাথার উপরে তার আঘাত করা হয়েছে। এটার মতো ন্যাক্কারজনক, দুর্ভাগ্যজনক, পৈশাচিক আচরণ আর কিছু হইতে পারে। এই জন্য আমরা মনে করি এটা আইয়ামে জাহিলিয়াতকেও হার মানাইছে। এটা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়বার জন্য আমরা যে লড়াই করেছিলাম, আমার মনে হয় এটা তার সেই লড়াইয়ের বিপরীত একটি কাজ হয়েছে। এই জন্যে সেদিন জানা যায় আমরা সবাই এক বাক্যে বলেছিলাম যে খুনি যেই হোক সে তার কোনো দলের পরিচয় নেই, নাকি বলেন মুরব্বী? তার পরিচয় একটাই, সে সন্ত্রাসী, নাকি বলেন আপনি? এই জন্যে তার মামলাটা এখনো প্রশাসন নেয় নাই। এটা আমি মনে করি ফ্যাসিবাদ মুক্ত একটা প্রশাসন, অন্তর্বর্তীকালীন একটা রাষ্ট্র, শহীদ কাউসারকে পিটিয়ে একজন ইমামকে হত্যা করার পরেও প্রশাসন এখনো কোন উদ্দেশ্যে মামলা নিল না, এটারও আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। এটা আমি মনে করি আজকে সূর্য অস্তমিত হওয়ার আগেই এবং এই মামলাটি গ্রহণ করা উচিত। যদি এই মামলা গ্রহণ না করে, খুনিদেরকে গ্রেপ্তার না করে, এটাকে অনেকে বলছেন রাজনৈতিককরণ করা হচ্ছে কিনা। রাজনৈতিককরণ এখানে যারা হত্যা করেছে তারাই করেছে, তারাই কিন্তু এখানে পরিবারের বিরুদ্ধে আবার মিছিল করেছে, তারাই কিন্তু থানায় গিয়ে অভিযোগ দিয়ে এসছে, তারাই কিন্তু আমাদের এই নিরীহ ভাইটা আক্রান্ত হয়ে চিকিৎসার জন্য গিয়েছে, সেখানে গিয়ে কি করলো, তাকে চিকিৎসা পর্যন্ত নিতে বাধা দিয়েছে। এর থেকে আর বড় নজির কি হইতে পারে? এই জন্য আমরা তারপরেও বলছি, এই মামলায় একজন অতিরিক্ত ব্যক্তিও যেন যুক্ত না হয়, তারাই এই মামলার আসামি হবে, সেই যেই হোক যারা এই খুনের সাথে জড়িত, নাকি বলেন? এটার মামলা কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী করে না, এটার বাদে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের কোনো নেতা কর্মী না, এটার বাদী হলো যিনি শহীদ হয়েছেন তার স্বয়ং স্ত্রী। এই জন্য আমরা প্রশাসনকে বলবো যে এই ব্যাপারে আর ডিলে না করে আমাদের এলাকাবাসীর ধৈর্যের পরীক্ষা আপনারা নেবেন না। অনতিবিলম্বে মামলা গ্রহণ করা উচিত এবং খুনিদের গ্রেফতার করা উচিত। এবং খুনিরা এখনো পরিবারকে ধমকি দিচ্ছে নাকি, গোটা পরিবার নিরাপত্তাহীনতা, এই যে তার ছেলে আছে, গোটা পরিবার আজকে নিরাপত্তাহীনতা। এবং আজকে আমি পরিবারে আসছি, আমরা সেখানে খোঁজ নেওয়ার জন্য, ওনার জামাই এবং পরিবারের সদস্যরা বলছে তারা 4-5 দিন পর্যন্ত কোনো, এরপর থেকে তারা উদ্বিগ্ন, নিরাপত্তাহীনতা। এই জন্য এইরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা আশা করব প্রশাসন মামলা গ্রহণ করবে, খুনিদেরকে গ্রেপ্তার করবে। এটাকে আমরা রাজনৈতিককরণ করতে চাই না। আমাদের কর্মসূচি যদি থাকে তাহলে কোনো দলের বিরুদ্ধে না, আর যদি কোনো দল ওই খুনিদেরকে আশ্রয় প্রশ্রয় দেয় তাহলে সে দায়িত্ব অন্য দলের, আমাদের না। আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের এখনো বক্তব্য এ ব্যাপারে সেদিন নেতৃবৃন্দ তাদের দলেরও যারা আসছেন তারাও বলে গেছেন যে সন্ত্রাসীদের কি নাই, কোনো দল নেই। আমরা আজকে সেই আহ্বানে আবার এই পরিবারে এসে ওনার এই প্রিয় মসজিদে আমরা রেখে যেতে চাই। আমরা আবারও আমাদের জেলা সহকারী সেক্রেটারি আমাদের অ্যাডভোকেট মহসিন কবির মুরাদ ভাই আসছেন, আমাদের শহর আমির আছেন, আমরা ইনশাল্লাহ সবাই মিলে এই মসজিদটা অনতিবিলম্বে যাতে একটা সুন্দর পাকা মসজিদ হয় এ ব্যাপারে আমরা ভূমিকা রাখব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। আপনি একটু দোয়া করেন। আস্তাগফিরুল্লাহ।